হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে জাভা পাখি পালন করছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের ভিডিওটি হচ্ছে যে আমার বার্ড সেটআপে 40 পেয়ার হচ্ছে জাভার পেয়ার আছে। তো প্রত্যেকটাই হচ্ছে ব্রিডিং পেয়ার। 40 পেয়ারই হচ্ছে আমার কাছে জাভার ব্রিডিং পেয়ার আছে। তো সেই প্রত্যেকটি জাভার পেয়ারগুলি আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথম যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক জোড়া হচ্ছে সাদা জাভার পেয়ার আছে, ব্ল্যাক আয়ের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন সব রেডি পেয়ার এবং আগের বছরে এরা ডিম বাচ্চা করেছে। তো এখনও পর্যন্ত আমি হাঁড়ি লাগাইনি। সাদা জাভার ব্ল্যাক আই। পরবর্তী পেয়ারটি হচ্ছে দেখতে পাচ্ছেন সিলভার জাভার সঙ্গে সাদা জাভার পেয়ার আছে। সিলভার জাভাটি আছে মেল আছে, আর সাদা জাভাটা আছে ফিমেল। পরবর্তী পেয়ারটি হচ্ছে সিলভার জাভার একটি পেয়ার, মেল ফিমেল দুটি হচ্ছে সিলভার জাভা। তার পরবর্তী পেয়ারটি হচ্ছে আরও একটি সিলভার জাভা, দেখতেই পাচ্ছেন। পরবর্তী পেয়ার আছে আরও একটি সিলভার জাভার পেয়ার, সব ব্ল্যাক আয়ের মধ্যেই আছে। এই পাখিগুলি আগের বছরের পাখি, আগের বছরে এরা বিট করেছে। তো এখনও পর্যন্ত বক্স বা হাঁড়ি লাগায়নি। চলুন বন্ধুরা, পরবর্তী পেয়ারের দিকে যাই। এটি একটি ব্ল্যাক জাভার পেয়ার আছে, মেল ফিমেল দুটোই হচ্ছে ব্ল্যাক জাভার মধ্যে, ব্ল্যাক আই। তো তার পরবর্তী একটি পেয়ার হচ্ছে সিলভার জাভার পেয়ার, দেখতেই পাচ্ছেন পাখির হেলথ কীরকম। এবার সব প্রত্যেকটা পাখি হচ্ছে বড় সাইজের পাখি।
হেলথ এবং গ্রোথ দেখতে পাচ্ছেন এবং কালারও খুব ভালো। তো এটি একটি পেয়ার আছে, এটির হচ্ছে ফিমেলটি আছে রেড আই এবং মেলটি আছে ব্ল্যাক আইয়ের মধ্যে। জুম করে দেখাচ্ছি আপনাদের। এইটি হচ্ছে রেড আই, আর সামনেটা হচ্ছে ব্ল্যাক আই। তারপরে একটি পেয়ার হচ্ছে, এটি আছে ফন্ডের সঙ্গে সাদার পেয়ার, দেখতে পাচ্ছেন। সাদার হচ্ছে মেল আর ফন্টটি হচ্ছে ফিমেল। ফন্টটি হচ্ছে রেড আইয়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো তার পরবর্তী একটি পেয়ার হচ্ছে হোয়াইট জাভা। এই পেয়ারটি ব্ল্যাক আই হওয়ার সত্ত্বেও এরা কিন্তু রেড আই সাদা জাভার বাচ্চা তোলে। মেল ফিমেল দুটি হচ্ছে ব্ল্যাক আই, কিন্তু এরা যখন বাচ্চা তোলে তখন হচ্ছে যে বাচ্চাগুলি হয় সব হচ্ছে প্রত্যেকটাই রেড আইয়ের হয়, সাদা জাভার মধ্যে রেড আই হয়। তো তার পরবর্তী পেয়ার হচ্ছে, এখানেও একটি ব্ল্যাক জাভার পেয়ার আছে, এর ঠিক উপরেই একটি পেয়ার আছে ব্ল্যাকের সঙ্গে সিলভার কালার একটি পেয়ার আছে। সিলভার কালারটি হচ্ছে ফিমেল এবং ব্ল্যাকটি হচ্ছে মেল। এটা এখনও পর্যন্ত বিট করেনি, এবছর বিট করবে এরা। তো তার পরবর্তী একটি পেয়ার হচ্ছে সিলভার জাভার পেয়ার, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন সিড মিক্সের পাত্র, আর এখানে হচ্ছে জলের পাত্র আছে। আর সব ফুডস সকালবেলা দেওয়া হয়েছিল, সব খেয়ে নিয়েছে, সেরকম কিছু পড়ে নেই। তো বন্ধুরা, পরবর্তী আর একটি পেয়ার হচ্ছে সাদা জাভার পেয়ার, দেখতেই পাচ্ছেন। এরা আগের বছর বিট করেছিল, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। তো পরবর্তী আর একটি পেয়ার হচ্ছে সিলভার জাভার পেয়ার। নেক্সট পেয়ারটিতে যাব। দুটি হচ্ছে সাদা জাভার পেয়ার, সামনেরটা হচ্ছে রেড আইয়ের মধ্যে আছে, এটি হচ্ছে ফিমেল, আর পিছনেরটা আছে ব্ল্যাক আইয়ের মধ্যে, ওটা হচ্ছে মেল। তো পরবর্তী একটি পেয়ারের কাছে যাব, এটিও সেরকম, পিছনেরটি হচ্ছে রেড আইয়ের মধ্যে হচ্ছে ফিমেল আর সামনেরটা হচ্ছে মেল। জুম করে দেখাচ্ছে আপনাদের।
তো বন্ধুরা, পরবর্তী একটি পেয়ার কাছে যাই। এই পেয়ারটি খুবই ভালো একটি পেয়ার। এরা প্রত্যেকটি ক্লাসে 5টি করে বাচ্চা তোলে এবং প্রত্যেক ক্লাসে এদের থেকে সাদা জাভার বাচ্চা ওঠে দুটি করে, দুটি তিনটি করে সাদা জাভার বাচ্চা ওঠে। ডাঁড়ে যেটা বোঝা যাচ্ছে এটা ফিমেল আর পিছনেরটা হচ্ছে মেল। এটি একটি ভালো পেয়ার। তো তারপরে একটি পেয়ার হচ্ছে ফন্ট জাভার পেয়ার। এরা দুজনেই হচ্ছে রেড আয়ের মধ্যে আছে। সামনেরটা হচ্ছে ফিমেল এবং পিছনেরটি হচ্ছে মেল। তারপরে পরবর্তী একটি পেয়ারের কাছে যাই। এই দুটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, মেল ফিমেল কনফার্ম। কাউকে এখনও পর্যন্ত হাঁড়ি লাগাইনি, চেষ্টা করবো পরের সপ্তাহে হাঁড়ি লাগানোর, কারণ বর্ষাকাল অনেক দিন আগেই পড়ে গেছে বর্ষা। এদের প্রত্যেককেই কৃমির কোর্স করানো হয়ে গেছে এবং ব্রিডিং কোর্স করানো হয়ে গেছে। পাখি পুরোপুরি রেডি আছে। এবারে পরের সপ্তাহে চেষ্টা করবো হাঁড়ি দেওয়ার। তো বন্ধুরা, একটি পেয়ারের কাছে চলে গেলাম, সিলভার জাভার পেয়ার আছে, মেল ফিমেল দুটি হচ্ছে সিলভার জাভার। তার পাশের পেয়ারটি হচ্ছে সিলভার জাভার পেয়ার, দেখতেই পাচ্ছেন। তো পরবর্তী আরেকটি পেয়ার কাছে যাই। এখানে একটি সিলভার জাভার পেয়ার আছে। তারপরে একটি পেয়ার কাছে যাই, সিলভার কালারের পেয়ার আছে, মেল ফিমেল দুটি হচ্ছে সিলভার কালার। তো পরবর্তী একটি পেয়ারের কাছে যাই, এই দুটি হচ্ছে সিলভার কালার, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আরেকটি পেয়ারের কাছে যাই, ব্ল্যাক জাভার পেয়ার। এরা আবার মাঝে মাঝে সিলভার জাভার বাচ্চা তোলে। এটি একটি পুরানো পেয়ার আছে। এরাও 4টি 5টি করে প্রত্যেকটি ক্লাসে বাচ্চা তোলে, আর দুটো একটি করে এদের থেকে সিলভার জাভার বাচ্চা ওঠে। দুটি কিন্তু ব্ল্যাক জাভা। পরবর্তী আরেকটি পেয়ার কাছে যাই, দেখতে পাচ্ছেন এটি একটি ভালো আমার পেয়ার, সিলভার জাভার পেয়ার। এটি হচ্ছে পুরানো পেয়ার। এরাও প্রত্যেকটি পেয়ার ক্লাসে হচ্ছে 4টি 5টি করে বাচ্চা তোলে এবং এরা বছরে 3 থেকে 4 বার বিট করে থাকে।
তো বন্ধুরা আপনাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা প্রত্যেকটি পেয়ার আপনাদের কাছে শেয়ার করলাম। তো এখনও পর্যন্ত এদের আমি ব্রিডিং বক্স দিইনি, আর বর্ষাকাল যেহেতু পড়ে গেছে অনেক আগেই, তাই আমি এদের ডিওয়ার্মিং কোর্স করিয়ে নিয়েছি, প্লাস তারপরে হচ্ছে আমি ব্রিডিং কোর্সও করে নিয়েছি। পাখি পুরো রেডি আছে। তো কয়েকদিনের মধ্যে আমি এদের হাঁড়ি দিয়ে দেবো। তো হাঁড়ি সব রেডি আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আপনার কাছে আরেকটি কথা বলা আছে, যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনাদের কোনো পাখি সংক্রান্ত যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে প্লিজ জানাতে পারেন, আমি চেষ্টা করব আমার তরফ থেকে সলিউশন করার। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।